এবারে পুরো খবর, আর শুরুতে বন্যা পরিস্থিতির খবর। আগ্রাসী হয়ে উঠছে বানের জল, নদীর তীর উপচে পানি ঢুকছে নতুন নতুন এলাকায়। উত্তরাঞ্চলের কিছু এলাকায় বানের পানি নামতে শুরু করলেও নতুন করে ডুবছে মধ্যাঞ্চলের বেশ কিছু এলাকা। পানির নিচে বসত ভিটা, রাস্তাঘাট সহ রেললাইনও। রেললাইন ডুবে যাওয়ায় জামালপুর সরিষাবাড়ি রুটে ট্রেন চলাচল এখনও বন্ধ রয়েছে। ডুবে গেছে জামালপুর থেকে সরিষাবাড়ি পর্যন্ত সড়কও। তলিয়ে গেছে ফরিদপুরের তিন উপজেলার বেশিরভাগ এলাকা। নতুন করে প্লাবিত হয়েছে মাদারীপুর ও শরীয়তপুরের নিম্নাঞ্চলও।
বানের পানি কতটা আগ্রাসী হতে পারে জামালপুরের কুলকান্দির এই ছবিই তার প্রমাণ। গেল কয়েকদিনে নদীর পানি বেড়ে ভেঙে গেছে বাঁধ, তলিয়েছে মাথা গোঁজার ঠাঁই, বিচ্ছিন্ন হয়েছে সড়ক যোগাযোগ। শরীয়তপুরে পদ্মা মেঘনার পানি বেড়ে প্লাবিত হয়েছে নদী তীরের নিম্নাঞ্চল। জেলার চার উপজেলার অন্তত তিরিশটি গ্রামে পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ। দুর্গত এলাকায় হাহাকার চলছে ত্রাণের জন্য।
ও বাড়ি ঘর তলাই গেছে। আর তিন দিন ধরে আজ একক তো খাইতেছি।
এই বন্যায় প্রায় পাঁচটা ওয়ার্ডের বেশিরভাগ লোক পানির নিচে থাকে, প্রায় পাঁচ হাজার পরিবার পানিবন্দী অবস্থা আছে। এবং সেইখানে যে বন্যা নিয়ন্ত্রণকারী বাঁধ যেটা কাউনিয়া থেকে একদম আপনার ইয়ে পর্যন্ত চলে গেছে।
আবাদ কিস্তি শেষ, যে আল্লাহ রেজেক মাবাইয়ে আল্লাহ এখন যে কিভাবে আল্লাহ রেজেক দিল সেটা এখন আল্লাহ রেজেক।
একই পরিস্থিতি ফরিদপুরে। উজানের ঢল আর গেল কয়েকদিনের বৃষ্টিতে রাক্ষসী রূপে পদ্মা কেড়ে নিয়েছে খেটে খাওয়া মানুষের শেষ আশ্রয়। জেলার তিন উপজেলার এগারোটি ইউনিয়নে বেশিরভাগ এলাকায় থই থই করছে বানের পানি। মাদারীপুরের শিবচরে আড়িয়াল খাঁ নদের বাঁধে দেখা দিয়েছে ভাঙন। বন্যার পানি ঢুকেছে নিচু অঞ্চলে। এছাড়া পদ্মা নদীর ভাঙনে চর জানাজাত, কাঁঠালবাড়ি এলাকায় তিনশো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে সিরাজগঞ্জ, শেরপুর ও টাঙ্গাইলে। পানিতে তলিয়ে গেছে আঞ্চলিক সড়কগুলো, ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রমও।
পাঁচ সাত দিন ধরে পানি হচ্ছে, গরু বাছুর নিয়ে অসুবিধা।
ঘর দুয়ারে পানিতে সবকিছু কুকড়া পই বরকি বেড়ানো ইয়া গরু বাছুর নিয়ে মরতাছে।
গেল কয়েকদিনের তুলনায় কিছুটা উন্নতি হয়েছে উত্তরাঞ্চলের গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম সহ বেশ কিছু এলাকার বন্যা পরিস্থিতি। তবে বেড়েছে পানিবাহিত রোগ আর দুর্ভোগ। Tanim Rahman, channel twenty four.